আপনি টিকিট কেটেছেন দেশে যাওয়ার জন্য, সিঙ্গেল টিকিট অথবা আপ ডাউন টিকিট কেটেছেন, আপনি ছুটিতে দেশে যাবেন অথবা একেবারে দেশে চলে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি টিকিট কেটেছেন দেশে যাওয়ার জন্য, আপনার পরিবারের সাথে মিট করার জন্য, দীর্ঘ অনেক বছর পর দেশে যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি আপনারা হঠাৎ করে আপনি শোনেন এয়ারপোর্টে যাওয়ার পরবর্তীতে আপনার ফ্লাইটটি আগামীকাল টেক অফ করবে বা আজকের ফ্লাইটটি ক্যান্সেল হয়ে গেছে, নতুন করে ডেট এসেছে, অথবা আপনার ফ্লাইটটি যে দুই ঘন্টা আগে ছেড়ে দিয়ে দিচ্ছে অথবা দুই ঘন্টা পরে যাচ্ছে, ডিলে হচ্ছে, তো সেক্ষেত্রে সত্যি আপনি খুবই যে অসহায়ত্ব বরণ করবেন ঠিক ওই মুহূর্তে। কুয়ালালামপুর টু ঢাকা, ঢাকা টু কুয়ালালামপুর রুট সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। তাই তো আমরা দেখতেছি যে চলতি মাসে তথা অক্টোবর মাসে অনেকগুলো ফ্লাইটের সময়সীমা পরিবর্তন ঘটেছে এবং কি টাইম ডেট পরিবর্তন ঘটেছে। যেমন কি আপনার আজকে যে ফ্লাইটটি রয়েছে ইউএস বাংলাতে যে তিনটা পঞ্চাশ মিনিট যে ফ্লাইটটি রয়েছে, তো ওই ফ্লাইটটিও কিন্তু যে আপনার ডিলে হয়েছে এখানে দুই ঘন্টা। তো ওই দুই ঘন্টা ডিলে হয়েছে, সন্ধ্যা ছয়টায় ফ্লাইটটি যাচ্ছে, টেক অফ করতেছে কুয়ালালামপুর থেকে। তার পাশাপাশি মালয়েশিয়া এয়ারলাইন্সের অনেকগুলো ফ্লাইট রয়েছে, রাত এগারোটা ফ্লাইটগুলো কিন্তু চলে এসেছে রাত নয়টায়। নর্মালি এক ঘন্টা দুই ঘন্টা যদি ডিলে হয়ে থাকে ওই সমস্ত ফ্লাইটগুলো সমস্যা হয় না, যে আমরা এয়ারপোর্টে বসতে পারি এক ঘন্টা দুই ঘন্টা, যাতে করে কোনো প্রকার সমস্যা হয় না। আর যে সমস্ত ফ্লাইটগুলো এক ঘন্টা অথবা দুই ঘন্টা আগে চলে আসে, রাত এগারোটা ফ্লাইট যদি আপনার রাত নয়টায় চলে আসে, তখন কিন্তু আমাদেরকে ঝামেলার মধ্যে পড়তে হয়। অনেক সময় আমরা লেটে গেলে আমরা ফ্লাইট মিস করি, নোশো হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা খুবই ঝামেলার মধ্যে পড়তে হয়। টিকিটটি অনেক সময় রিফান্ড পাই, কোনো এয়ারলাইন্স রিফান্ড দেয় না, কেউ কেউ সামান্য রিফান্ড দেয় আমাদেরকে। এবং এরপর আসুন আপনার যে ইউএস বাংলা তো চলে গেল, আর মালিন্দো এয়ার, মালিন্দো এয়ারের ফ্লাইটে রাতের যে ফ্লাইটে রয়েছে আপনাদেরকে অবশ্যই অবশ্যই চার থেকে সাড়ে চার ঘন্টা আগে এয়ারপোর্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনিও ফ্লাইট মিস করার সম্ভাবনা রয়েছে। যেহেতু আমাদের ঢাকা এয়ারপোর্টে কিছু কাজ চলতেছে, আরও কয়েকটি ইস্যু রয়েছে, ওই কারণে কিন্তু সমস্যাটা সৃষ্টি হচ্ছে। তার পাশাপাশি এয়ার এশিয়াও সেম কন্ডিশন, ডিলে হচ্ছে ম্যাক্সিমাম ফ্লাইট কিন্তু যে ফ্লাইটগুলো ডিলে হচ্ছে দুই থেকে তিন ঘন্টা। তাই তো আমাদের উচিত আমরা যেখান থেকে টিকিট কেটেছি বা কাটতেছি তাদের যে অফিসিয়াল যে টেলিফোনগুলো রয়েছে, এই টেলিফোনগুলোর পাশাপাশি আমরা অবশ্যই তাদের যেখানে দ্রুত যোগাযোগ করলে আমরা হাতের নাম্বার নিয়ে রাখবো। হাতের নাম্বার দিয়ে কিন্তু আমরা সবসময় যোগাযোগ করতে পারতেছি, অফিস আওয়ার বাদেও কিন্তু যোগাযোগ করতে পারতেছি। আর আমরা আপ ডাউন টিকিট কাটার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবো যাতে করে আসার আগে ওই সমস্ত এজেন্সির সাথে যোগাযোগ করে আবার আসতে পারে দ্রুত, কোনো প্রকার সমস্যা না হয়। জি জি,
টিকিট আছে নি কালকে?
কালকের টিকিট, জি বসেন।
সিঙ্গেল নাকি আপ ডাউন ভাইয়া?
সিঙ্গেল।
জি, তাহলে আমরা অবশ্যই অবশ্যই এয়ারপোর্টে যাওয়ার আগে যোগাযোগ করে যাবো, যেখান থেকে আমরা টিকিট কেটেছি তাদের সাথে যোগাযোগ করে যাবো ফ্লাইটটি অ্যাকুরেট রয়েছে কিনা। তার পাশাপাশি যে সমস্ত প্রবাসী ভাইরা আপনার বাংলাদেশের সাথে অবৈধভাবে বসবাস করতেছেন, দেখে যাবেন ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট, ট্রাভেল পাস সংক্রান্ত কোনো তথ্য প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা সর্বোচ্চ কম দামের টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের আইডিতে নাম্বার রয়েছে বা আমাদের পেজের নাম্বার রয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।